Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো এটা চার তারিখ সকালবেলায়। তো আজকে অনেকটাই সকাল সকাল উঠেছি, যেহেতু আজকে থেকে ওদের আবার স্কুল শুরু। এই কদিন তো ছুটি ছিল, তো আগের দিনই স্কুল খুলেছে, কিন্তু যেহেতু আমরা মায়াপুরে গিয়েছিলাম সেজন্য সেই দিনটা মানে আগের দিন যাওয়া হয়নি। মানে ওদের জানুয়ারি তিন তারিখে স্কুল খুলেছে ওদের স্কুল, আর মানে যাবে ওরা চার তারিখ থেকে, মানে আজকে হলো চার তারিখ, আজকে বৃহস্পতিবার। তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মানে ওদের স্কুলে টিফিন বানানো, ওদেরকে স্কুলের জন্য রেডি করা, পরপর যেটুকুনি যা কাজকর্ম থাকে তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা রাখছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো রাতের বেলাকার একটা দুটো বাসন আছে, সে কটা মেজে নেব। আর রাতের বেলা বাসন সেরকম ছিল না, রাতে যেটুকুনি যা রান্না করেছি আর সেদ্ধ ভাত করেছিলাম। তো যেহেতু রান্নাবান্না দুপুরে তো হয়নি, তো বাসনও সেরকম ছিল না। রাতের বেলা শুধু সেদ্ধ ভাত ওই কুকারে করেছিলাম, আর ওই খাওয়া হয়েছে কয়েকটা থালা। তো থালাগুলো তো রাতে মেজে রেখেছি, এঁঠো থালা তো রাখিনি। এখন শুধু কুকারটা জলে ভেজানো ছিল, চায়ের বাসনটা রেখে দিয়েছিলাম। আসলে কোথাও থেকে আসার পরে দেখবে কোনো কাজ করার মতো এনার্জি থাকে না, তো সেটাই হয়েছিল। ভীষণই ক্লান্ত হয়ে পড়েছিলাম সারাটা দিন। পরে যখন সন্ধ্যাবেলায় বাড়ি এসেছি তখন আর কিছুই ইচ্ছে করছিল না। তো যাই হোক, এই দেখো সকালবেলা উঠে যে সমস্ত কাজগুলো করি সেগুলোই শেয়ার করছি আজকে। সবার আগে বাসনটা মেজে নিলাম, কাউন্টার টপটাকে ভালো করে মুছে নিয়েছি, গ্যাস স্টোভটা মুছে নিয়েছি। এগুলো সকালে সবার আগে করি। আর বাসন কিন্তু আমার থাকে না, খুব কম, এক আধ দিন হয়তো বাসন কোনো কারণে রাত্রেবেলা রেখে দিলাম, বাকি বেশিরভাগ কিন্তু আমি রাতে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করেই রেখে দিই। আর যদি কোনো কারণে বাসন রেখেও দিই বা রান্নাঘরটা পরিষ্কার থাকে, মানে সব পরিষ্কার করে সিঙ্কে হয়তো বাসন কটা রইলো, এরকম হতে পারে। তো দেখো আজকে ওদের টিফিনে আমি বানিয়ে দেবো aloor parota. তার জন্য কুকারটা বসিয়ে দিয়েছি জল দিয়ে, এবারে আলুটা ছুলে সাইজ করে দিয়ে দেবো। আর আর্লি মর্নিং বাচ্চাদের স্কুল থাকলে তাহলে কিন্তু একটু তাড়াহুড়ো থাকে, সকালে ঘুম থেকে উঠে সব কিছু রেডি করা, টিফিন বানানো, বাচ্চাদের রেডি করিয়ে টাইমলি স্কুলে পাঠানো, তো তার জন্য একটা হুটোপাটা থাকবেই। আর তার মধ্যে যেহেতু এখন শীতকাল, বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না, সেটাও একটা ঝামেলা। একটু বড় হলে কোনো ব্যাপার না, তাদের বুঝ জ্ঞান হয়ে যায়, কিন্তু ছোটোদের তো আর অত বোঝানো যায় না। তারা তো ঠান্ডা লাগলেই, বিশেষ করে গোপাল মাঝে মাঝে একটু ঘ্যান ঘ্যান করে, ঠান্ডার মধ্যে উঠতে চায় না, তো এই আর কি। তো সেগুলো তো হবেই। তো কুকারে একদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবারে আমি আটাটা মেখে নেব।
আর আটা দিয়েই পরোটা করে দেবো, আমি ওদেরকে আটা দিয়েই পরোটা করে দিই। আর রুটি রুটিটা সাধারণত রুটি দেওয়া হয় না, কারণ রুটিটা শুকনো তো শক্ত হয়ে যায়, সেজন্য ওদেরকে পরোটাই করে দিই। সেটা প্লেন পরোটা হোক কি এমনি aloor parota হোক বা পনিরের পুর দিয়ে পরোটা করে দিই, এরকম পাল্টিয়ে পাল্টিয়ে। আর বাচ্চাদের একটু টেস্টি খাবার দিলে দেখবে ওরা টিফিনটা ফিনিশ করে ফেলে। অবশ্যই দেখতে হবে যে যাতে সেটা হেলদিও হয়। তো এখানে দেখছি লবণটা নেই, লবণটা ঢাললাম। তো আমি রান্নাঘরে টুকটাক সব জিনিসই কিনি, কিন্তু আমার ওই আলুটা সেদ্ধ মাখার যে একটা আলু ম্যাশ করার যে একটা পাওয়া যায় না, তো সেটা কেনার কথা আমার আর মনেই থাকে না। তো বিশালে যখন গিয়েছিলাম দেখেছিলাম এই নেবো নেবো করে অন্যদিকে চলে গেছি, ব্যাস ওটা নেওয়া হয়নি। তো ওটা না খুব সুবিধা হয় আলু ম্যাশ করতে। তো এখন এই যে আলুটা সেদ্ধ করে হাতার পিঠ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এই যে কড়াইতে তেল দিয়েছি, আর আমি কিভাবে আলুর পরোটার পুরটা বানাই আজকে তোমরা দেখে নাও। কড়াইতে তেল দিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, মানে আদা ঘষে দিয়েছি, একটুখানি ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, মানে হাফ চামচ হাফ চামচ, মানে আলুর পরিমাণ অনুযায়ী আর কি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কোনো ঝাল হবে না কিন্তু, লবণ দিলাম। তো মশলাটা একটু ফ্রাই করে এর মধ্যে আলুর সেদ্ধটা দিয়ে দিলাম। তো এইভাবে আলুর পুরটা বানালে না আলুর পরোটাটা খেতে দারুণ লাগে। আর ভাজা মশলা রেডি হয়ে গেল। আর যদি মশলা ভাজা করে গুঁড়ো করে রেখে দেওয়া যায় সেটা খুবই ভালো। তো সেটা আমি একবার করেছিলাম, তো মশলাটা ফুরিয়ে যাওয়ার পরে আর বানানো হয়নি। তো দেখো এইভাবে কিন্তু বানিয়ে নিলে ওই রকমই টেস্ট হয়, মানে মশলাটা তো তেলে ভাজা হয়েই যাচ্ছে। তারপরে এই যে আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এটা এমনি আলু সেদ্ধর মধ্যে ওই মশলাটা দিয়ে মেখেও নেওয়া যায়, তবে আমার মনে হয় কড়াইতে একটু আলুটা ভেজে নিলে ভালো হবে বেশি। যেরকম আমি এখন আলুটা সেদ্ধটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিলাম। তো এবারে এই যে যেমন করে একটু ডো বানিয়ে এর ভেতরে আলুগুলো দেবো। তবে একটা জিনিস আমি আজকে প্রমাণ পেলাম, যেটা হচ্ছে আমি যে আটাটা মেখেছিলাম, আমি যদি রেস্টে একটু রাখতে পারতাম ভালো হতো। তো আমি আজকে আটা মেখেই সাথে সাথে বানাচ্ছিলাম বলে আমার কিন্তু কয়েকটা aloor parota ফেটে ফেটে যাচ্ছিলো। তো এখানে তো ওদের জন্য তিনটে পরোটা করেছি, তো এগুলোই মানে একটা পরোটা মনে হয় ভালো হয়েছে, বাকি দুটো একটু ফেটে ফেটে যাচ্ছিলো। বেলার সময় খুব সাবধানে বেলতে হয়েছে, একটু ব্যাকাতেরাও হয়েছে।
তো পরে যে পরোটাগুলো করেছি আমাদের জন্য সেগুলো আবার ঠিকঠাক হয়েছে। মানে আটাটা মেখে একটু রেস্টে রাখলে কিন্তু পরোটাটা বেশি ভালো হবে। সাধারণত কিন্তু আমার হাতে aloor parota ফাটে না। তো আজকে আবার একটু তেল দিয়ে বেলেছি প্রথমে, তো তারপরে আবার আটার গুঁড়ো দিয়েই বেললাম। তো তিনটে পরোটা কেন করেছি, একটা একটা ওরা টিফিনে নেবে দুজনা, আর একটা অর্ধেক অর্ধেক খেয়ে যাবে, মানে বেশি একটা খেতে চায় না, তো একটা পরোটা হাফ হাফ দেবো, ওরা খেয়ে যাবে। এই দেখো ফেটে যাচ্ছিলো, তো আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে ফেটে যাচ্ছে কেন। তো প্রথমে ভাবছিলাম তেল দিয়ে বেলার জন্য কি এরকম হচ্ছে, তার জন্য আবার আটার গুঁড়ো দিয়ে বেললাম। পরে মনে পড়লো হয়তো আটাটা একটু রেস্টে রাখলে ভালো হতো। তো যাই হোক, পরোটাগুলো মানে ভালোই হয়েছে, শুধু শেপটা একটু এদিক ওদিক হয়ে গেছে। তো মানে এদিক ওদিক বলতে একটুখানি হালকা বেঁকাতারা হয়েছে, মানে পুরোপুরি সুন্দর গোল হয়নি, মানে বাঁচিয়ে বাঁচিয়ে বেলতে গিয়ে এরকম হয়েছে। তো এখন ওদের টিফিনটা প্যাক করছি, তারপরে গিয়ে ওদেরকে ঘুম থেকে তুলবো। আর এখানে মা ওদের জন্য উষ্ণ গরম জল, খাবার জল রেডি করে দিচ্ছে। তো এই শীতকালে ওরা কখনোই একেবারে ঠান্ডা জলটা খায় না, ওদেরকে খাওয়াই না। সব সময় মানে জলের কালটা কাটিয়ে একটু উষ্ণ উষ্ণ জলই ওরা খায়, মানে জলটা মানে গরমও থাকবে না আবার ঠান্ডাও থাকবে না, মাঝামাঝি যে জলটা মানে বাচ্চারা খেতে পারবে, তো সেরকমভাবেই ওদের জলটা খাওয়ানো হয়। তো দেখো এখানে টিফিনটা রেডি করলাম। আর একটুখানি ওই মিষ্টুর জন্য একটুখানি ফ্রুটস দিয়ে দেবো, আপেল দেবো, আর তার সাথে চারটে ওই চকলেট বিস্কিট দিয়ে দেবো ছোটো টিফিনের জন্য। আর বড় টিফিনে aloor parota খাবে। আর গোপালে তো একটাই টিফিন হয়, গোপালে তো একটা টিফিনেই হয়ে যায়, মিষ্টুর যেহেতু দুটো টিফিন হয় তার জন্য। আর না হলে শুধু ফলই দিতাম, মানে শুধু অ্যাপেল দিয়ে দিতাম। আর গোপাল তো আপেল খাবে না, কি করব, মানে দিলে ওই স্কুলে গেলে বকা খাবে, ম্যাম হয়তো খেতে বলবে, ও খাবে না, মানে ওর জন্য ওই ভয়তে বলে আমাকে দেবা না। তো সেজন্য ওকে কোনো সময় ফল টল দিই না, ও এমনি জুস খাবে, মুসম্বি জুস খায়, বেদানা জুস খাবে, কিন্তু ওই আপেল খাবে না। আর গ্রেপসটা খায়, মানে আঙুর ফলটা খাবে, তো আঙুর ফল তো আর সবসময় পাওয়া যায় না। তো এই দেখো ওদেরকে উঠিয়েছি, এবার রেডি করিয়ে দিচ্ছি। আর বাইরে এত পরিমাণে ঠান্ডা, জানলাগুলো খুলছি না, মানে এখন তো সেরকম একটা রোদ আসবে না, তো সেই কারণেই। তো দেখলাম ওদেরকে রেডি করে স্কুলে পাঠিয়ে নি, পরে জানালা খুলবো, সেজন্য ঘরে লাইট জ্বেলে জ্বেলে কাজ করতে হচ্ছে, নাহলে তো অন্ধকার লাগবে।
তো দেখো একদিকে আমি ওদের রেডি করাচ্ছি, আরেকদিকে মা ওদের খাইয়ে দিল। লাস্টের দিকে এখন ওই ওদের জুতো মোজাটা পরিয়ে দেবো, তাহলেই হয়ে যায়। আর এই যে ওদেরকে খাইয়ে দিচ্ছে মা, একটা পরোটাই অর্ধেক অর্ধেক করে। তো এইটুকুনি খেয়ে যাচ্ছে, এটাই বেশি আর কি। তো এখন জানলাগুলো ঘরে খুলে দিয়েছি, ঘরটা সুন্দর আলো আসছে। আটটা কুড়ি বাজে এখন, আর ওদের স্কুলে ঢুকতে হবে সাড়ে আটটার মধ্যে, আটটা পঁয়ত্রিশের মধ্যে মানে ঢুকে যেতে হবে আর কি, মানে আটটা চল্লিশে ওদের প্রেয়ারটা শুরু হয়। তো যাই হোক, এখন চলো আমি ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদা নিয়ে গেছে বাইকে করে। আর এবারে আমি ঘরের কাজগুলো করব। রান্নাঘরে তো একবার সকালে ঝাড় দিয়েছি, মানে রান্না মানে ঘরে খাবার দাবার বানানোর আগে তার আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে এখন দেখলাম যে এখানটা একটু ঝুল হয়েছে, আর ঝুল থাকা একদম ভালো না, আর বিশেষ করে রান্নাঘরে তো একদমই না। তো সেজন্য এই জায়গাটা ঝুলটা একটু নিয়ে নিচ্ছি। আর ওই ঘরটা একটু ঝাড় দিয়েছিলাম, তো তারপরে এখন ঝুলটা ওই নেওয়ার পরে একটু গুঁড়ো নোংরা পড়েছিল, সেটুকুনি ঝাড় দিয়ে নেব। তারপরে আমি চলে যাব বেডরুমে, গিয়ে বেডটা বেডরুমটাকে গোছাবো, আর তারপরে ঘরে কাজগুলো এরকম পরপর আস্তে ধীরে করবো আর কি। এখন তো কোনো তাড়াহুড়ো নেই, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে দিয়েছি মানে এখন নিশ্চিন্তে কাজগুলো পরপর করে নিতে পারবো। তো এবারে আমি বেডরুমটা গুছিয়ে নেব। এখানে কিছু জামা কাপড় কাচা ছিল, সেগুলো শুকনো আর কি, আর সেগুলো এখন ভাঁজ করে আলমারিতে তুলে দিচ্ছি। তারপরে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, আর এগুলো আগে সরিয়ে দেবো, দিয়ে ওই বালিশের কভারগুলো খুলে নিয়ে বিছানার চাদরটা চাদরটা তুলে একটা কাঁচা চাদর পাতিয়ে দেবো। তো এই কাজগুলো এখন ঝটপট করে আমি করে নেব। তারপরে চাটা এখন করব না, তোমাদের দাদা আসলে তারপরে চা করব। ওদেরকে স্কুলে দিয়ে আসুক, ততক্ষণে আমি একটু কাজগুলো করে নিই। আর এমনিতে এখন যদি আবার রান্নাঘরেই যাই তখন ওখানেই আবার আটকা পড়ে যাব, দেখা যাবে ওখানেই পরপর কাজ করতে থাকছি। তো সেজন্য দেখলাম যে এই কাজগুলো একটু তাড়াতাড়ি করে করে নিই। তো এখানে একটা চেয়ার নিয়ে এসেছি, যেহেতু এই ঘরে কোনো চেয়ার বা বসার জায়গা কোনো আলাদা করে নেই, তো সেজন্য একটা চেয়ার এনে সেই চেয়ারের উপরে সব তুলে দিলাম। এবারে চাদরটা ভালো করে পাতাতে পারবো। আর এই সাদার মধ্যে এই প্রিন্টের এই বেডশিটটা খুব ভালো লাগে, ঘরে পাতালেও দেখতে সুন্দর লাগে। আর যে কোনো কিছুই দেখবে লাইট কালারে, মানে বেডশিট হোক কি সেটা ওয়ালের কালার হোক, একটু লাইট কালারের মধ্যে বেশি ভালো লাগে। অফ হোয়াইট কালার, হোয়াইটের ওপরে যদি কোনো কালার থাকে তো অবশ্যই সেটা মেনটেনেন্সের একটা ব্যাপার আছে, নাহলে কিন্তু রুমে যত লাইট কালার করা যায় ততই ঘরটা বড় লাগে, ভালোও লাগে। সেই রকমই সেটা ঘরে কার্টেন হোক কি বেডশিট হোক, একটু লাইট কালারগুলোই বেশি মানে স্ট্যান্ডার্ড লাগে, ভালো লাগে। সেজন্য আমার এই বেডশিটটা ভীষণ প্রিয়। তো এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, তোমাদের মনে এর আগেও বলেছি। তো এই বেডশিটটা বেশ ভালো পড়েছে, কটনের না কিন্তু কোয়ালিটি এতটাই ভালো, ভীষণ আরামদায়ক, মানে কটনের থেকেও ভালো বলবো। তো চলো এখানে বিছানা গোছানো হয়ে গেল আমার। তো তারপরে এই যে ঘরে জিনিসপত্রগুলো একবার করে কাপড় বুলিয়ে নেবো, একটুখানি মুছে নেব, যেটা ডেইলি করা উচিত। তো দেখো এখানে যা কিছু আছে একটুখানি সব একটু ধুলোগুলো মুছে নেব, হালকা একটা ধুলো পড়ে থাকে, আর এটা ডেইলি করে থাকি। আর এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্র রাখলে তাহলে সবসময় পরিষ্কার থাকে। আর ঘর দুয়ারে যত ধুলোবালি না থাকবে ততই ভালো। আর কারণ ধুলোবালি নোংরা ঘরে থাকা মানে নেগেটিভ এনার্জি, তো সেটা তো দেখতেই হবে। সেজন্য প্রতিদিন এইভাবে একটুখানি কাপড় দিয়ে মুছে নিই হালকা করে। হ্যাঁ, একদিন দুদিন বাদে একটু কলিন দিয়ে মুছে নিলে ভালো হয় আর কি। আর প্রতিদিন আমি কলিন দিয়ে মুছি না। তো তারপরে সবশেষে এই যে ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে এখন মুছবো না, পরে মুছবো, এখন শুধু ঝাড় দিয়ে রেখে দেবো। তো ঘর ঝাড় দিতে দিতেই বারান্দার এখানটা যখন ঝাড় দিচ্ছিলাম তখনও দেখলাম হালকা একটু ঝুল কর্নার দিয়ে রয়েছে, মানে একদম কর্নারের দেওয়ালগুলোতে থাকে ওরকম। তো সেগুলো একটুখানি ঝেড়ে নিলাম, তারপরে এখন ঝাড় দিচ্ছি। এগুলো টুকটাক যখন ঘর দোর ঝাড় দেওয়ার সময় যদি চোখে পড়ে তখন একটু নিয়ে নিলে তাহলে কিন্তু ওই ঘরে ডিপ ক্লিনিংয়ের একটা ঘন ঘন দরকার হয় না, মানে ঘর দোর মোটামুটি পরিষ্কার থাকে। আর ঘর সংসারের জন্য কিন্তু ঝুল ঝুল জিনিসটা ভীষণ বাজে, ঝুল ঘরে থাকা একদমই ভালো না। তো দেখো সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার পরে দেখতে কত সুন্দর লাগছে। আর এই যে বেডশিটটা পাতানোর পরে এইরকম দেখতে লাগছে। তো চলো এবারে দেখি তোমাদের দাদা কি এনেছে, তো চা করব আর তোমাদেরকে দেখাই কি কি আনা হয়েছে। তো কিছু জিনিসপত্র খাবার দাবার যেগুলো মোর মার্কেট থেকে এনেছে, তো চলো এগুলো সব আগে নামিয়ে নিই, নামিয়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি কি এনেছে।
তো দেখো এখানে কিছু জিনিস এনেছে এখন তোমাদের দাদা, ওই মিস্টার গোপালকে স্কুলে দিয়ে আসার সময় মোড় মার্কেট গেছিলো, তো ওগুলো ছিল না ঘরে, তো সেগুলো নিয়ে এসেছে। তো দেখো এই যে পাস্তাটা বাই ওয়ান গেট ওয়ান, এই যে বাই ওয়ান গেট ওয়ানে দুটো পাস্তা এনেছে, ঠিক আছে। আর এই যে ব্রেড এনেছে, ব্রাউন ব্রেড। তো ব্রেড আজকে লাগবে না, আর কালকে লাগবে। তো এটা হচ্ছে ব্রাউন ব্রেড মডার্নের, দুটো এনেছে। আর এই যে ওদের টিফিনের জন্য এই কেকগুলো এনেছে, এই দুটো কেক, মানে স্মল ব্রেকের জন্য অনেক সময় আমি কিছু বানিয়ে দিতে পারি না, তো তখন এই কেক দিয়ে দিতে হয়, কেক বিস্কিট এগুলো দিতে হয়, কেক বিস্কিট একটু ফ্রুটস এগুলো দিয়ে দিই, সেজন্য এই কেকগুলো আনিয়ে রাখি। আর এই যে বিস্কুট, এগুলো টিফিনে দেওয়া হয়, বাড়িতে ওরাও খায় এমনিতে, এই সমস্ত বিস্কুটগুলো খেতে পছন্দ করে, তা টিফিনে দিলে খেতে বাচ্চাদের ভালোই ভালোই লাগে আর কি। তো ঠিক আছে। আর এই যে এখানে বাটার, আমুলের বাটার এনেছে একটা বড়, এটা মনে হয় পাঁচশো গ্রাম আমুলের বাটার। আর এই যে no garlic no onion sauce, তোমরা অনেকেই বলো যে no garl no onion no garlic, এই যে।
তো তারপরে দেখো এটা এনেছে, এটা হচ্ছে নিউট্রিলাইট কোকো। তো এটা ব্রেডে দিয়ে মানে বাচ্চারা খেতে পছন্দ করে, টিফিনেও দেওয়া যায়, প্লাস বাড়িতেও খেতে পারবে। আর এমনি পিনাট বাটারের থেকে এটা ওরা বেশি ভালো খায়, তার জন্য এটাই আনা হয়। আর বিশেষ করে গোপাল খুব পছন্দ করে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর্লি মর্নিং শেয়ার করলাম, তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা আর বেশি বড় করলাম না। এই তো এখন চা করব, মানে সকালে ব্রেকফাস্টটা করবো আর কি, চা করে, তো ওই জন্যই। তো সবাই ভালো থেকো, tata, bye bye, Radhe Radhe.